Hello friend, welcome back to my new another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব যেটা তোমরা অলরেডি এতক্ষণে বুঝেই গেছো। মোটামুটি যারা ইউটিউবার বা ইউটিউবার নিয়ে বেশি ঘাটাঘাটি করো তারা এতক্ষণে অলরেডি এই জিনিসটা জেনেই গেছো যে এপি ব্লগসের পিয়াদি তার ছেলে আয়ুষ, ও সাত বছর বয়স। তো ওর থ্যালাসেমিয়া আছে। তো থ্যালাসেমিয়ার জানোই, থ্যালাসেমিয়া মানে ব্লাড দিতে হবে মাসে মাসে। তো এর প্রায় দুই বছর ধরেই ওর সেমভাবেই চলছিল, মানে ব্লাড দিচ্ছিলো মাসে মাসে, আবার অসুস্থ হচ্ছিলো, ব্লাড দিচ্ছিলো, এভাবেই চলছিল। কিন্তু থ্যালাসেমিয়ার না কোনো ট্রিটমেন্ট হয় না। সেটা তোমরা যদি পিয়াদির ব্লগগুলো দেখো তাহলে খুব ভালোভাবে জানতে পারবে আলো। তো যদি কেউ আমার কথা বুঝতে অসুবিধা হয় এপি ব্লগ চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, পিয়াদির ভিডিও করা আছে। তো মাসে মাসে ব্লাড দেওয়ার পরেও আয়ুষ সুস্থ হচ্ছিলো, আবার নেক্সট মান্থে গিয়ে ব্লাড দিতে হচ্ছিলো। তো থ্যালাসেমিয়ার তো একটাই ওষুধ যে মাসে মাসে গিয়ে ব্লাড চেঞ্জ করতে হয়, মানে ব্লাড দিতে হয়। চেঞ্জ তো না, থ্যালাসেমিয়া রক্তটা শরীরে থাকে না, রক্তটা শরীর থেকে বেরিয়ে যায়। তো এটার একটাই ট্রিটমেন্ট বিএমটি, মানে বোন ম্যারো ট্রান্সফার। তো সেটা করতে প্রচুর টাকার প্রয়োজন, প্রায় চল্লিশ লাখ টাকা শুধু ওইটা ট্রান্সফার করতেই লাগবে, আর বাদবাকি ট্রিটমেন্ট তো রয়েছে। তো সেই সব করতে গিয়ে প্রায় সত্তর আশি লাখ টাকা মতন খরচ হবে, ষাট সত্তর লাখ টাকা মতন। সেই কারণে ওরা একটা ভিডিও করেছিল দুজনে মিলে, পিয়াদি আর অভিদা দুজনে মিলে। তো ওরা একটা ফোনপে নাম্বার দিয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টস নাম্বার দিয়েছে, তারপর একটা স্ক্যানার দিয়েছে, যে যতটা পারো ততটা সাহায্য করো ওদের ওই অ্যাকাউন্টে গিয়ে একটুখানি হলো, মানে যার যেমন সামর্থ্য দশ টাকা কুড়ি টাকা বা তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা সাহায্য করো। আমরা তো এমনিতে কত টাকা কতভাবে নষ্ট করে ফেলি, মনে করো সেরকমভাবেই কোনো কিছু কিনেছি, সেটা ভালো হয়নি, খারাপ বেরিয়েছে, তো টাকাটা নষ্ট হয়ে গেছে। তো সেইটা ভেবেই যদি ওদের কিছুটা হয়েও যদি সাহায্য করা যায় তাহলে একটা বাচ্চার জীবন বেঁচে যাবে, আর একটা মা বাবা তাদের সন্তানকে সুস্থভাবে ফিরে পাবে। তো আমার কমিউনিটি পোস্টেও আমি স্ক্যানারটা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ওখান থেকে যে যে যতটুকু পারবে ওদের পে করতে পারো। আর না হলে apvlogs পিয়াদি যে চ্যানেল আছে ওখানে গিয়েও তোমরা ডিটেলসটা পেয়ে যাবে, bank accounts, PhonePe, Google Pay আর স্ক্যানার সব কিছুই আছে, ওখানে গিয়েও তোমরা দেখে এসে তারপরে দিতে পারো। আমার কথা না শুনে ওই চ্যানেলে গিয়ে দেখে এসে তোমরা যে যতটা পারো ততটা সাহায্য করতে পারো। তো আমি তো আমার সামর্থ্য মতন দিয়েইছি, কারণ এই ভিডিওটা দেখার পর অনেকেই বলবে যে তুমি কি দিয়েছো বা তুমি কি করেছো। আমি আমার সামর্থ্য মতন যতটা পেরেছি দিয়েছি, তাই তোমাদেরও রিকোয়েস্ট করছি তোমরা যতটা পারো ততটাও তোমরা দেওয়ার চেষ্টা করো। কারণ আমি ওই তিন বছর ধরে মা হয়েছি, তো আমি জানি একটা মা হয়ে সন্তানের ঠিক এরকম সিচুয়েশান হলে ঠিক কেমন সিচুয়েশানটা হতে পারে, তাদের ফ্যামিলির ওপর বা তাদের ওপর কী চলতে পারে।
তো তোমাদের আমি জোর করছি না, যার যতটুকু সামর্থ্য সে ততটুকু সাহায্য করো। আমি আমার সামর্থ্য মতন সাহায্য করেছি, এতটুকুই বলবো। আমাদের এই একটু একটু সাহায্য একটা বাচ্চার জীবন ফিরে পেতে পারে, তার মা বাবার কাছে নতুনভাবে নতুন জীবনে ফিরে যেতে পারে, স্বাভাবিক সুস্থ স্বাভাবিক একটা জীবনযাপন করতে পারে। প্রিয়াদির জায়গায় নিজেকে একবার বসিয়ে দেখো, যদি তোমার সাথে আর তোমার বাচ্চার সাথে সেম জিনিসটা হতো তাহলে তোমার কেমন লাগতো। আমি শুধু এতটুকুই ভেবেছি আর নিজের সামর্থ্য মতন আমি পিয়াদিকে ডোনেট করেছি। তো তোমরাও যাও প্লিজ পিয়াদিকে ডোনেট করো, এতটুকুই আমার তোমাদের কাছে সাহায্য চাওয়ার। জানি না আমার ভিডিও কজন দেখবে বা কজন দেখছে, তো আরও বড় বড় ক্রিয়েটাররাও পিয়াদির স্ক্যানারটা শেয়ার করেছে। I hope তাদের সাহায্যে অনেক অনেক মানুষের কাছে ওটা চলে গেছে আর তারা অনেক অনেক হেল্প করছে। আর আয়ুষ বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এই কামনাই করি ভগবানের কাছে। তো চলো এইটুকুই বলার ছিল। আমি প্রত্যেক দিনের মতন তো কাজ বাজ শুরু করেই দিয়েছি। সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে মানডে ছিল, জুডোর পাপা ছুটি ছিল, সব কাজ বাজ সেরে তারপরে দেখো এইদিকে ঘর ঝাড় দিতে চলে এসেছি। রান্না বান্না কিন্তু কিছুই করিনি। মানডের দিন আমাদের রান্না হতে একটু দেরি হয়, কারণ যেহেতু সকালবেলা উঠে আগে এদিকে কাজ বাজ সেরে নিই, তারপর রান্না বান্না করি। তো চলো এই যখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘরগুলো সব মুছে নেবো, তারপরে চলে যাবো রান্নাঘরে। মা এদিকে সবজি টবজি সব কেটে নিচ্ছে। আর বুঝতেই পারছো যেহেতু দেরি করে রান্না করছি তো তার জন্য রান্নার ঝামেলাটাও একটু বেশিই রয়েছে। তো চলো ঘরের কাজটা কমপ্লিট করে তারপর চলে যাব রান্নাঘরে। ফাইনালি চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, নুন আর চিনি মাখিয়ে দিয়ে। তো বেগুন ভাজাটা একদিকে বসিয়ে দিয়েছি, অন্যদিকে আরেকটা তো কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে আবার মাছ ভাজা বসিয়ে দিলাম, মাছ হবে বেগুন ভাজা হবে। আর কি কি হয়েছিল আমার ঠিক মনে নেই, চলো রান্না করতে করতে তোমাদের বলছি, আর লাস্টে তো আমি দেখিয়ে দেবো কী কী রান্না হয়েছিল। আর এদিকে এই যে রান্না শুরু করে দিয়েছি, এই কি ফোড়ন দিচ্ছিলাম, হয়তো ডাল বা কিছু একটা রান্না করবো। আর ওইদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছের সবজিটাও ভাজা হয়ে গেছে। এই দুই দিকেই রান্না করছি ঝটপট করে। ঘরের কাজ বাজ হয়ে গেছে, স্নান করে পুজোটাও দিতে হবে। তো আজকে বেশি কিছু আমি রান্না করিনি, অল্পটুকুই করেছিলাম, আর বাদ বাকিটুকু মা সামলেছিল এদিকে, কারণ রান্নার প্রচুর ঝামেলা ছিল। এদিকে করতে গেলে ওইদিকে ঠাকুর দেওয়া, জুডোকে স্নান করানো, খাওয়ানো, সব কিছুতেই দেরি হয়ে যেত। তার জন্য ভাবলাম যে অতটুকু কাজ করে নিয়ে তারপরে এদিকে এসে আবার রান্না বান্নাটুকু সেরে আবার জুডোর দিকে সামলাতে গেছিলাম। আর আগের দিন একটা তোমাদের দেখিয়েছিলাম না যে আনারস কিনেছি, সেই আনারসটাই কেটে নিচ্ছিলাম। আনারসটা কাটা না বহুত ঝামেলা, প্রথমে তো মুখটা কেটে নিলাম ব্যাস, তারপরে গায়ের যে খোসাটা ওটা ছাড়িয়ে নিলাম। তারপরে যে আনারসের গায়ে যে চোখ থাকে, এগুলো তো আমি চোখই বলি, তোমরা কে কী বলো অবশ্যই কমেন্টে জানিও। এই চোখগুলো আস্তে আস্তে একটু একটু করে ছাড়াতে হয়। তো আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, ওটা দিয়ে কিছুটা ছাড়ালাম, কিছুটা বটি দিয়ে কেটেছি। খুব অধৈর্যের কাজ, অনেকটা সময় লাগে। তাই আনারস ছাড়াতে ছাড়াতে না বাবার কথা মনে পড়ছিল, যখনই আনারস বা কোনো ফল আনা হতো না, বাবাই সবসময় কেটে হাতের সামনে গুছিয়ে দিত, মানে সবাইকে, মাকেও আমাকে আমাদেরকেও নিজেও খেত। তো বাবার থেকেই শিখেছিলাম আনারসটা এইভাবে কাটতে, ছুরি দিয়ে এরকম চোখগুলোকে তুলে দিয়ে তারপরে পিস পিস করে কেটে নিতে।
আনারস কেটে দেখো এই যে ন্যাদো আর জুডো দুজনকে দিয়ে দিলাম খেতে। তোরা খেয়ে ওদের রিয়াকশানটা দেখতেই পাচ্ছ। তো জুডোর কিন্তু স্নান হয়ে গেছে, এইসব করার আগে জুডোকে স্নান করিয়ে দিয়েছিলাম। তারপরে একটু একটু করে নুন দিয়ে দিলাম, একটু নুন দিলে বেশ ভালো লাগে। আনারসটা ভেবেছিলাম যে ভালো হবে না, কিন্তু আনারসটা বেশ ভালোই ছিল, শুধুই খাওয়া যাচ্ছিলো নুন ছাড়াও। ভেবেছিলাম টক হবে, যদি টক হয় তাহলে চাটনি করে ফেলবো, তো সেসবের আর প্রয়োজন নেই, ভালোই হয়েছে। তো এটাকে এমনি এমনি খাওয়া যাচ্ছে। আনারস খাওয়ার পর দুটোকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমি যেখানে যাবো স্নান করতে, তার আগে চলে এসেছি ছাদে। দেখো এই যে আমার গোলাপ ফুলের যে টবটা ছিল না, ওটা একদম বাজে হয়ে গেছে। তো নতুন করে এই কালো এই গাবলাটা কিনেছি আগের দিন কুড়ি টাকা দিয়ে। তো এটার মধ্যে খুব সুন্দরভাবে সব কাদাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে গাছগুলো আগে তুলে নিয়েছি শেকড় সমেত, তারপরে গাছগুলো সব এটার মধ্যে লাগিয়ে দেবো। তো দেখো আমার সব লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন ওপর থেকে দুই মগ জল দিয়ে দিলেই এটা একেবারে কমপ্লিট। আর আগের গামলাটা তো ভেঙে গেছে, এটার মধ্যে কিছুটা মাটি আছে, মাটিটা সরিয়ে গামলাটা নিচে দিয়ে দেবো। ওই লোহা ভাঙা আসলে ওদের দিয়ে দেবো, যাই হয়। তো এই দেখো এই হচ্ছে আমার পদ্ম ফুল গাছের এখন ফাইনাল লুক। তো চলো এটাকে তো এখানে রেখে দিয়েছি, এবার স্নান টান করে ঠাকুর দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সব কাজ কমপ্লিট করে দেখো চলে এসেছি। এখানে ডাল হয়েছিল, মাছের তেলের বড়া, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, আর আমি মাছের ঝোল খাইনি, মাছ ভাজা আর বেগুন ভাজা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।